তো নমস্কার ইউটিউববাসী, আজকে এই ভিডিওতে আমরা শিখব 2 শতাংশ জমির হিসাব। আমরা দেখব একটি জমির কতটুকু দৈর্ঘ্য এবং কতটুকু প্রস্থ হলে 2 শতাংশ জমি হয়, 2 শতাংশ জমি কত স্কোয়ার ফুট। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে পুরো ভিডিও দেখবেন, আর চ্যানেলে যদি প্রথমবার আসেন তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আমরা দেখি 2 শতাংশ জমি কীভাবে হিসাব করা হয়। তো এই 2 শতাংশ জমি হিসাব বের করতে হলে প্রথমে আমাদের জানতে হবে 1 শতাংশ জমি কত স্কোয়ার ফুট। তো আমরা জানি 1 শতাংশ জমি হচ্ছে 435.6 বর্গফুট। 1 শতাংশ জমি হচ্ছে 435.6 বর্গফুট। আর আমরা হিসাব করতে যাচ্ছি 2 শতাংশ জমির হিসাব। তো 1 শতাংশ জমি পেলাম আমরা 435.6 বর্গফুট। এটাকে যদি আমরা 2 দ্বারা গুণ করি তাহলে 2 শতাংশ জমির স্কোয়ার ফুট বেরিয়ে আসবে। তো 2 দ্বারা যদি আমরা 435.6কে যদি আমরা গুণ করি, গুণ করে হবে 871.2 বর্গফুট। তো 871.2 বর্গফুটই হচ্ছে 2 শতাংশ জমি। তো এই 871.2কে যদি আমরা রুট ওভার করি, রুট ওভার করে হবে 29.516। তো রুট ওভার করে পেলাম আমরা 29.52। তো দশমিকের দুই ঘর পরে যদি 5-এর উপরে সংখ্যা থাকে তো আমরা কি করব, এই যে 2 নম্বরের সংখ্যা দেখতে পাচ্ছেন এখানে 1 যোগ করব। তো যোগ করে হয়েছে 29.52। তো একটি জমির চতুর্দিকে যদি 29.52 ফুট হয়, এদিকেও 29.52 ফুট, চতুর্দিকে যদি 29.52 ফুট 29.52 ফুট হয় তখন হয় 2 শতাংশ জমি। তো একটি জমির চতুর্দিকে যদি প্রায় 29.5 ফুট করে হয় তখন হয় 2 শতাংশ জমি। তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা শিখলাম 1 শতাংশ জমি হচ্ছে 435.6 বর্গফুট, আর 2 শতাংশ জমি হচ্ছে 871.2 বর্গফুট। আর একটি জমির চতুর্দিকে যদি 29.52 ফুট হয় তখন হয় 2 শতাংশ জমি। তো বন্ধুরা, আজকে ভিডিও এখানে শেষ। পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।